যা দেখতেছেন সবই অর্গেন্ডি।
এগুলো সব অর্গেন্ডি।
এগুলো দেখা পসিবল না, কারণ এত পরিমাণ কালেকশন আছে। আমি তো আপনাকে পূর্বেও বলছি, এখনো বলতেছি, যদি এগুলো আমি দেখাইতে যাই তাহলে আমার একদিন সময় লাগবে খালি ভিডিওতেই।
আচ্ছা, প্রত্যেকটা কালার এবং কাপড় সব সুন্দরভাবে ফুটে আছে দেখেন।
প্রতিটা কালারের সাথে সুতা ম্যাচিং করে দেওয়া হয়েছে, জানি কালারটা ফুটে, এই জন্যই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা দিয়ে মূলত কি কি তৈরি করা যায় ভাই এগুলা দিয়ে?
এগুলো তো ওয়ান পিস, এটা ওয়ান পিসের জন্যই।
আচ্ছা, ওয়ান পিস, টু পিস বা ওয়ান পিসের।
জি না না, এটা ওয়ান পিসের জন্য। নূর ভাই আসেন, ভিতরে আসেন, দেখে যান।
ভাই ভিতরে কি ভাই ম্যাজিক?
ম্যাজিক ভাই, ম্যাজিকের উপরে ম্যাজিক।
হ্যাঁ, এটা কি ভাই, এটা কি?
এগুলো যা দেখতেছেন সব আরে ভাই, সব এভাবে আসে।
এগুলো সবারই।
এখান থেকেই আমরা আপনার এগুলো ভইবাস দিয়ে আমরা দোকানে ডিসপ্লে করি।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। সরাসরি টেক্সটাইল থেকে কিভাবে আপনারা ব্যবসা করবেন এই ধরনের গজ কাপড় নিয়ে শত শত কালেকশন কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে রিফাত ভাই। রিফাত ভাই আসলে অনেক সময় ভিডিওতে আসে না, তো আজকে পাইলাম রিফাত ভাই। রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রিফাত ভাই ভালো আছি মাশাআল্লাহ। কালেকশন তো দেখতে পাচ্ছি ভরপুর আসতেছে নাকি?
অনেক ভাই হিউজ হিউজ পরিমাণ কালেকশন। ওই যে ওখানে কিছু কালেকশন ছিল, এগুলো সব বিক্রি ভাই, সোল্ড সোল্ড, সব সোল্ড।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই কালেকশনগুলো কি নতুন আসে না? হ্যাঁ, এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
এই যে এটা লোক ওই যে নতুন ভাই ভাইরাল মাল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল জি।
আচ্ছা ভাই, হ্যাঁ দুষ্টু কোকিল এটা ভাইরাল নাকি? আচ্ছা, এগুলো সব সেল হয়ে গেছে না?
এই যে দুষ্টু কোকিল, এগুলো সব সেল, সেল, হ্যাঁ এগুলো সব সেল যা দেখতেছেন,
এগুলো সব সেল হয়ে গেছে। আচ্ছা, আমরা এখান থেকে একটু দেখি। আর এইগুলো কি যে প্যাকেটে এগুলো সব সেল হয়ে গেছে নাকি?
এগুলো ভাই সব সেল, এগুলো সব সেল। হ্যাঁ একজনই নিছে, এগুলো সব সেল
আচ্ছা ওকে। আর এখানে দেখেন এগুলো কি, এগুলো সেল?
না, এগুলো সেল না, এগুলো আসছে ফ্যাক্টরি থেকে আসছে জি।
এগুলো কি আসছে ফ্যাক্টরি থেকে আসছে না?
এই যে এখানে আছে, এটা হলো জরি কটন।
আচ্ছা, কি কি কালেকশন এগুলো? এই দেখেন তো, জরি কটন।
এটার মধ্যে হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। এটাতে বর্তমানে যত বাচ্চা আপনি আইটেম দেখবেন, নিউ মার্কেট যাবেন, চাঁদনি চক যাবেন, দেখবেন এটাতে কাটতেছে সকলে।
আচ্ছা, এই বাচ্চাদের পোশাকগুলো কিন্তু এই ফ্যাব্রিক দিয়েই তৈরি করা হয় এবং ভাইদের কাছ থেকে কিন্তু যারা মিনি গার্মেন্টস আছে তারাও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা আইটেম জি। হ্যাঁ মিনি গার্মেন্টস, বড় গার্মেন্টস সবাই নিতে পারবেন।
আচ্ছা জি, এই যে দেখেন
চাইলে 10,000, 20,000, 50,000, 1 লাখ গজ পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ, স্টকে আছে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনাদের যদি কেউ বলে যে ভাই আমার ডিজাইন পছন্দ আছে এই ডিজাইন করে দেন, সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ ওইটাও পসিবল। যেই কাপড় দিবে বাংলাদেশে জগতে যত ডিজাইন আছে, যেটা দিবে ইন্ডিয়ান ডিজাইন থেকে ওইটাও করে দেওয়া পসিবল।
আচ্ছা ওকে। এই কালেকশনটাকে কি বলে ভাই এটাকে?
এটা ভাই জরি কটন জি।
জরি কটন। ভাই কোনো অফার টফার আছে নাকি ভাই?
অবশ্যই ভাই, এই 3 দিনের জন্য ভাই, এই মাসে 3 দিনের জন্য।
হ্যাঁ অফার দিবেন 3 দিন বলতে 3 দিনের জন্য কি অফার আছে? স্পেশাল অফার?
হ্যাঁ অবশ্যই Special offer.
আচ্ছা, তো ভিডিও ছাড়ার পরে 3 দিন ভাই, এই মাসের জন্য আজকে ভিডিও করছি, এখন কালকে ভিডিও ছাড়বো, ঠিক আছে? তাহলে ওখান থেকে 3 দিন দেন। হ্যাঁ, 3 দিনের মধ্যে আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু একটা অফার রেট ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ 3 দিন দিব। দেখছেন কাজটা, দেখছেন?
ওকে, অনেক সুন্দর একটা কাজ দেখেন, মানে গোলাপটা একেবারে তাকায় আছে, ফুটে আছে, তার মধ্যে আবার জড়িয়ে আছে, নতুন ডিজাইন।
তার মধ্যে আবার জরি। এই যে এটা হলো আপনার নতুন ডিজাইন, হিজাবের জন্য, এটা হিজাব মিক্সি।
আচ্ছা, হিজাবের জন্য ভাই, হিজাবের জন্য অনেক আপুরা দেখা যায় অনলাইনে এগুলা দিয়ে হিজাব মেক্সি তৈরি করে এইগুলা কিন্তু সেল করতেছে।
হিউজ পরিমাণ। 8টা কালার। হ্যাঁ হ্যাঁ, এগুলাই সেম আমাদের থেকে নিচ্ছে।
তো আপনারা চাইলে এগুলা দিয়ে হিজাব ওড়না মানে তৈরি করতে পারবেন, হিজাবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়পুর হাটে থেকে আজকে এক আপু ফোন দিছিল, উনিও 25 গজ করে নিছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো না, এই মালগুলো খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 4টা কালার নিছে,
খুব অনেকগুলা সুন্দর কালার আছে। আচ্ছা, এই যে ডিপও আছে, লাইটও আছে।
সব কয়টা ডিপও আছে, লাইটও আছে। 3টা ডিপ কালার, 5টা লাইট কালার। ভাই আমি বলতেছি যে আমাদের শোরুমে আসতে জাস্ট একটু চা খেয়ে যেতে, কারণ অনেক শোরুম আছে এখানে ইসলামপুরে 10টা 15টা। আপনি যদি এখান থেকে যদি 1 টাকা 2 টাকা কম পান তাহলে অবশ্যই আমার কাছে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি যাচাই করে দেখবেন, আমার ফেব্রিকটা যাচাই করে দেখবেন যে আমার ফেব্রিকটা কিরকম।
জি,
এখানে তরুণ উদ্যোক্তা বলেন, আর আমরা সকলের জন্য সবকিছু রেখেছি।
মানে বেকার আছে, তরুণ আছে, তারা চাইলে আপনাদের কাছ থেকে নতুন ভাবে ব্যবসা শুরু করতে পারে।
বেকার যারা আছে, হ্যাঁ আসেন, হ্যাঁ হ্যাঁ সম্ভব,
আপনারা ইনশাল্লাহ সুযোগ দিচ্ছেন এবং দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ অবশ্যই ভাই, যে আছে না যে নতুন আসছে, আমরা আর কি ওনাদেরকে ভালো পরামর্শ দিব যে কিভাবে এগানো যায়।
আচ্ছা,
এই যে এগুলো যা দেখতেছেন সব গার্মেন্টস পার্টি আমার থেকে নিচ্ছে, যা দেখতেছেন হাজার হাজার গজ, হাজার হাজার গজ নিচ্ছে।
এগানো যায়। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো না, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এগুলো যা দেখছেন আমার পায়ের সামনে সব মিনি গার্মেন্টস, যারা এক একজন 1500 2000 গজ করে এক একটা কালার নিতেছে।
সব মিনি গার্মেন্টস যা বড় গার্মেন্টস তারা কিন্তু নিতেছে। আচ্ছা আচ্ছা,
যে আমার কাছে 2 টাকা 1 টাকা কম পাবে, তাহলে কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে যায়। 2 টাকা একটা কিন্তু কম না, আমাদের পাইকারি দোক ব্যবসা। আমাদের যে আপনার 5টা 6টা শোরুম আছে, তা আমরা কিন্তু কোনো স্টাফের কিন্তু নাম্বার দেওয়া থাকে না, প্রতিটার মধ্যে বসের নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপে।
জি, আচ্ছা, প্রতিষ্ঠানের ওনারের নাম্বার দেওয়া থাকে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, জানি তার সাথে জানি যোগাযোগ করতে পারে, যে হাত বদল করবো 2 টাকা 5 টাকা কম, এটার কোনো চান্স নাই, সুযোগ নাই।
আচ্ছা, সরাসরি প্রতিষ্ঠানের মালিকের নাম্বার দেওয়া থাকে, যে আপনারা সরাসরি প্রতিষ্ঠানের মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, আউট কারোর সাথে না।
নাম্বার দেওয়া থাকবে, আমাদের বসের নাম্বার, কন্ট্যাক্ট করেন, কারোর সাথে না।
রিফাত ভাইকে, মেহেদি ভাইকে, তাদের সাথে ফোনে যোগাযোগ করার চান্স নাই।
আমিও কেউ না, এখানে আছে আমাদের বস আছে, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারতেছেন, সুন্দরভাবে তার মুখ থেকে রেটটা জানতে পারতেছেন।
হ্যাঁ, সর্বমূল্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, এগুলা কি ভাই? এগুলো
এগুলো যা দেখতেছেন সবই অর্গেন্ডি, এগুলো দেখা পসিবল না, কারণ এত পরিমাণ কালেকশন আছে।
সব অর্গেন্ডি।
আমি তো আপনাকে পূর্বেও বলছি, এখনো বলতেছি, যদি এগুলো আমি দেখাইতে যাই তাহলে আমার একদিন সময় লাগবে খালি ভিডিওতেই।
আচ্ছা, এত কালেকশন এখানে আছে দেখেন। আর এই সাইডটা একেবারে 12 মাসই তাদের এরকম ভরপুর থাকে নাকি আরি কাজের জন্য।
আরই কাজ, আরই কাজ আজকে আসছে, আজকে আসছে, হ্যাঁ আজকেই 25,000 গজ মাল আসছে।
এগুলো আজকে আছে নতুন। এগুলা দেখেন, জায়গাটা কিন্তু ফাঁকা নাই।
এগুলা সব দেখছেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ এগুলো কিন্তু মেশিনে করা, এগুলো কোনো হাতের কাজ না, আপনারা বুঝতে পারবেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ,
আর এখানে দেখেন এই যে প্রত্যেকটা কালার এবং কাপড় সব সুন্দরভাবে ফুটে আছে দেখেন।
প্রতিটা কালারের সাথে সুতা ম্যাচিং করে দেওয়া হয়েছে, জানি কালারটা ফুটে, এই জন্যই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা দিয়ে মূলত কি কি তৈরি করা যায় ভাই এগুলা দিয়ে?
এগুলো তো ওয়ান পিস, এটা ওয়ান পিসের জন্যই।
আচ্ছা, ওয়ান পিস, টু পিস বা ওয়ান পিসের, বিশেষ করে ওয়ান পিসের জন্য অনেকে দেখা যায় শাড়িও পরে।
জি না না, এটা ওয়ান পিসের জন্যই, এটা হ্যাঁ ওয়ান পিসের জন্যই বেস্ট। হ্যাঁ পরে আর কি, কিন্তু ওইটা অনেক কস্টিং পড়ে যায় তো, এই জন্য অনেকে আর কি
আর এগুলো মূলত আপনাদের কাছ থেকে তো একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
খুব, হ্যাঁ
আর অনেক অনেক আগে থেকে আমরা দেখাচ্ছি ভিডিওতে, আর এখনো দেখাচ্ছি।
এটা খুব রিজনেবল, সারা বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে বর্তমান আমরা দিচ্ছি। এটা যাচাই করেই দেখবেন এই মালটা।
এই মালটা, এই মালটা।
এই যে ভাই ইন্ডিয়ান সিকোয়েন্স, এই সেই ভাইরাল ইন্ডিয়ান সিকোয়েন্স।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান সিকোয়েন্স
অনেকে বলতেছে যে ভাই কাটিং এর মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্সটা কোথায় পাবো?
কাটিং এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তৈয়ব টেক্সটাইল আসলে পেয়ে যাবেন। 11টা কালার, এত দামি মাল কেউ 11টা কালার সচরাচর কেউ করে না।
11টা কালার। আচ্ছা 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 আচ্ছা, 11টা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। একটু দেখায় দিই আমরা।
এটার বডিটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই।
এই যে দেখেন সুপার একটা কোয়ালিটি দেখেন, এবং খুব সুন্দর বডির কাপড়টা, এবং এই ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ সুতা, কোনো ওঠার সম্ভাবনা নাই, কিছু নষ্ট হওয়ার নাই।
দেখছেন বডিটা দেখেন, সম্ভাবনাই নেই কিছু, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, কাজের ফিনিশিংটা একেবারে সুন্দর একটা ফিনিশিং দেখেন।
এই এটা ফিনিশিংটা দেখছেন, কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো এটা কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে কালার নাকি?
এগুলো সব কালার, 11টা কালার আছে।
এই 11টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন। যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখেন
এই যে ভাই জরির মধ্যে অনেকে চাইতেছে যেটা, এটা জরির মধ্যে জয়পুরি,
জরির মধ্যে না? আচ্ছা, জরির মধ্যে এটা হচ্ছে জয়পুরি। এই নিচে যা আছে এগুলো সব কি জয়পুরি?
এগুলো সবই জয়পুরি, যা দেখতেছেন সব জয়পুরি।
এগুলো সব হচ্ছে জয়পুরি। এই জয়পুরিগুলো যাদের লাগবে আপনারা কিন্তু খালি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন সুন্দর, একেবারে পছন্দ হওয়ার মতো ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন আপনার এগুলো নেওয়ার মতো ডিজাইন, এগুলো নেওয়ার মতো।
আচ্ছা, নেওয়ার মতো ডিজাইন নাকি?
এগুলো নিলে আপনার মানে রাখতে হবে না এই মাল, আবার আসতে হবে, আসতেই হবে, আসতেই হবে, তৈয়ব টেক্সটাইল আসতেই হবে।
আচ্ছা, সেল হয়ে যাবে, আবার আসতে হবে নাকি? মানে সাথে সাথে সেল হয়ে যাবে ইনশাল্লাহ, পছন্দ হওয়ার মতো কালেকশন। আচ্ছা,
এগুলো আরই দেখতেছেন যা, এগুলো সবই নতুন।
এই যে এটা হচ্ছে সব আরি। আরির ভাই কতগুলো কালার আছে আপনাদের কাছে?
এগুলো যা দেখতেছি ভাই হিউজ পরিমাণ কালার, প্রায় আপনার সব কালার মিলে প্রায় 58 থেকে 60টা কালার আছে বর্তমানে।
এগুলো সব কালার আরির মধ্যে,
আর এর মধ্যে খালি সিকোয়েন্সের মধ্যে কালার আছে 25টা কালার।
মানে এটা ডিজিটাল এবং সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স, ডিজিটাল অনেক প্রিমিয়াম একটা কাজ দেখেন।
হ্যাঁ, ডিজিটাল উপরে সিকোয়েন্স, কাজটা দেখছেন,
বলেন বলেন, এগুলো কি সব ডিজিটাল?
এগুলো সব ডিজিটাল ভাই, এগুলো যা দেখছেন সব ডিজিটাল। আর এখানে আছে জরি কটন, ডিজিটালের মধ্যে জরি কটন, মালাইকারি, মালাইকারি বলে, জরি কটন বলে অনেকে।
জরি কটন না মালাইকারি, কি বলে এটাকে? জরি কটন, মালাইকারি। হ্যাঁ, মালাইকারি জরি কটন বলে, যেহেতু এই যে এটা জরির মধ্যে, সব হচ্ছে জরি কটন।
এগুলো যা দেখতেছেন সবই জরি কটন, জরি কটন
এগুলো কিন্তু কাপড়গুলো ভাই অনেক সফট, অনেক সফট একটা কাপড় এটা কিন্তু দেখেন, এই যে ফেব্রিক গুলো দেখেন।
অনেক সফট ভাই, অনেক সফট। এগুলো আপনার দেখছেন, এটা টু পিসের জন্য বেস্ট একটি কালেকশন অবশ্যই।
হ্যাঁ, টু পিসের জন্য, মানে অনেকেই টু পিস বানায় কিন্তু দেখা যায়।
হ্যাঁ,
এগুলো কিন্তু টু পিস বানিয়ে আপনারা সেল করতে পারবেন বিভিন্ন পেজের মাধ্যমে।
গার্মেন্টসে যারা আছেন ভাই, যে ভাইরা গার্মেন্টসের আছেন অবশ্যই এটা নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। নূর ভাই আসেন, ভিতরে আসেন, দেখে যান।
ভাই ভিতরে কি ভাই ম্যাজিক?
ম্যাজিক ভাই, ম্যাজিকের উপরে ম্যাজিক।
হ্যাঁ, এটা কি ভাই, এটা কি?
এগুলো যা দেখতেছেন সব আরই ভাই, সব এভাবে আসে।
এগুলো সবারই
এখান থেকে আমরা আপনার এগুলো ভইবাস দিয়ে আমরা দোকানে ডিসপ্লে করি, এবং এখান থেকে আর কি যারা আমাদের অর্ডার দেয়, কেউ 100 গজ করে, 200 গজ করে, আমরা এখান থেকে কেটে হ্যাঁ বান্ডিল করে আমরা দিয়ে দিচ্ছি।
এই বান্ডিল হয়েছে ডাইরেক্ট বান্ডিল, কারণ লেখাই আছে কোনটা কত গজ আছে।
লেখাই আছে কত, এগুলা প্রতিটার মধ্যে মালের গায়ে লেখা আছে যে কত গজ করে।
আচ্ছা ওকে, কি ভাই এগুলো কি?
তারপরে যেগুলো যা দেখছেন সব, এগুলো ভাই সব জয়পুরি, এগুলো সব হ্যাঁ চিকেন হিউজ পরিমাণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জয়পুরি। আবার এই দেখেন চিকেন, আমরা চিকেন গুলো দেখেন শোরুমে কিন্তু এগুলো অভাব নাই, এখানে কিন্তু চিকেন গুলো আছে। এই দেখেন সব চিকেন, এগুলো সব বিক্রি।
এগুলো সব বিক্রি, এগুলো বিক্রি, সেল, এগুলো সেল যা দেখছেন ভাই।
আচ্ছা এই যে দেখেন চমৎকার ভাই রে ভাই, দেখেন কি, হ্যাঁ খালি মাল বের হবে।
এই যে যত ভিতরে যাবেন খালি মাল বের হবে, মালের তো টেক্সটাইলে মালের শেষ নেই।
আরে ভাই এটা কি ভাই, এগুলো দেখেন, এই যে এই যে এই যে এগুলা কি, এই দেখেন এই জরি কটনে মালাইকারি যেটা নাকি, এটা কিন্তু অন্য কালার দেখেন, এই যে হিউজ আছে ভাই রে ভাই, ডিজাইন দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে মালাইকারি, সরাসরি
এই যে জরি কটন ভাই, হ্যাঁ হ্যাঁ এটা অন্য কালার। এই যে তৈয়ব টেক্সটাইলের শেষ নেই, তৈয়ব টেক্সটাইলের শেষ নেই ইনশাল্লাহ।
শেষ নাই, আসলে ইনশাল্লাহ দামে কম ভালো মাল নিতে পারবেন।
আপনি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সপ্তাহে যদি হয় 7 দিন তৈয়ব টেক্সটাইলের 70টা আইটেমের মাল আসে ইনশাল্লাহ।
আচ্ছা, সবচেয়ে কম দামে কত করে বিক্রি করতেছেন আপনারা?
আমরা সর্বনিম্ন আমাদের রেট 85 টাকা থেকে শুরু।
মাত্র 85, তাও 2.5 হাত কাপড় কিন্তু এটা 2 হাত না 2.5 হাত।
জি হ্যাঁ জি, সুতি সর্বনিম্ন।
আচ্ছা, তাও সুতি। আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলা কি ভাই, এগুলা এই দেখেন এই বাটিকের মধ্যে নাকি এগুলো সব অর্ডারই?
এগুলা ভাই বাটিক, এগুলো সব অর্ডারই, এগুলো যা দেখতেছেন সব অর্ডারই।
এই যে অর্ডার নিয়ে থাকেন, মানে শত শত গজ অর্ডারও আপনাদেরকে দিয়ে থাকে নাকি?
হ্যাঁ, আপনি 20,000, 30,000, 50,000 গজ, 1 লাখ গজ পর্যন্ত দেওয়া পসিবল আমাদের।
আচ্ছা, এই যে দেখেন এখানে এই যে কালেকশন গুলো কিন্তু হিউজ আছে। এই যে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখেন একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সব কালেকশন।
শেষ নেই, বললাম তো শেষ নেই ভাই। যা দেখতেছেন এগুলো সব অর্গেন্ডি, এগুলো সব ভাই ক্লাসিক্যাল অর্গেন্ডি যা দেখতেছেন।
আচ্ছা, এটা কি ভাই, এগুলা কি কালেকশন? সব ক্লাসিক্যাল অর্গানডি নাকি?
হ্যাঁ, যারা বেকার আছেন তাদের আমি বলতেছি যে এইসব নিয়ে কাজ করা যাদের আশা আছে তাদের বলতেছি যে আপনারা আমাদের শোরুমে আসেন। এদিক সেদিক ঘোরাফেরা করলে আপনি কিছু করতে পারবেন না। আপনার মনে শক্তি রাখতে হবে এবং চিন্তা ভাবনা থাকতে হবে যে না, আমি আমার প্রতিষ্ঠানকে আমি দীর্ঘ করব।
এবং চিন্তা থাকতে হবে যে সরাসরি একজন এক হাত থেকে, অর্থাৎ টেক্সটাইল মালিকের সাথে কিভাবে ব্যবসা করা যায়, একেবারে প্রস্তুতকারক থেকে সে কম দামে ভালো মানের কাপড়গুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আমাদের বসের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো ওনার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলার মধ্যে আপনি যেখান থেকে আসেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমাদের মাল দেওয়া পসিবল ইনশাল্লাহ।
বাংলাদেশের 64 জেলা থেকে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা সরাসরি টেক্সটাইল থেকে টেক্সটাইল মালিকের সাথে ব্যবসা করতে চান, প্রস্তুতকারক থেকে কম দামে কাপড় নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যাদের যখন লাগবে অবশ্যই সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার একটা সুযোগ আছে। তো আজকে এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।